Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ নিরামিষ স্বাদের পটলের রেসিপি। রেসিপিটা আমি খুব কম তেল মশলা দিয়ে তৈরি করব, কিন্তু এটা স্বাদে হবে অসাধারণ এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন, পরোটার সাথেও খেতে পারেন, সবের সাথেই কিন্তু রেসিপিটা দারুণ লাগে। খুব কম তেল মশলা দিয়ে তৈরি হয় আর খুব কম সময়ের মধ্যেই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। এই অসহ্য গরমে এরকম একটা হালকা পাতলা রেসিপি যদি থাকে তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা পুরোপুরি জমে যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণ পটল নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে এরকম একটা ছুরির সাহায্যে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি ওপরের। দেখুন কত সুন্দরভাবে কিন্তু খোসাটা ছেড়ে যাচ্ছে। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে পটলের মাথার এবং পেছনের দিকটা আমি একটু কেটে বাদ দিয়ে দেব। এইভাবে সমস্তটাকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই অসহ্য গরমে যখন আগুনের সামনে গিয়ে রান্না করতে একদমই ভালো লাগে না, তখন যদি পটলের এরকম একটা সবচেয়ে সহজ রেসিপি বানিয়ে ফেলেন তাহলে খেতেও যেমন ভালো লাগে, সেরকমই কম সময়ের মধ্যে কিন্তু রেসিপিটা হয়েও যায়। এবার দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে পটলের সমস্ত খোসা ছাড়িয়ে মাথার এবং পেছনের দিকটা কেটে বাদ দিয়ে আমি নিয়ে চলে এসেছি। এবার এই পটলগুলোকে এইভাবে আমি মাঝ বরাবর ফাঁক করে কেটে নিচ্ছি। এবার এরকম দেখুন আবারও একটা অর্ধেকটা অংশের এইভাবে আমি ফাঁক করে নিচ্ছি। এইভাবে দুভাবে ভাগ করে নিচ্ছি। দেখুন দুভাগে ভাগ করে নিয়ে আবারও সেই এক একটা ভাগের আমি এইভাবে ভাগ করে নিচ্ছি। এইভাবে সমস্তগুলো আমি কেটে নিচ্ছি। এদিকে দেখুন আমি পটলটা কেটে নিয়ে চলে এসেছি, সেই সাথে কিন্তু আমি নিয়ে নিয়েছি আলু। আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এই লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো দুটো দিয়ে দিলাম, ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। এবার আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভাজা ভাজা হতে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে দিলে আলুগুলো কিন্তু তাড়াতাড়ি ভাজা ভাজাও হয়ে যাবে, একটু সেদ্ধ সেদ্ধও হয়ে যাবে, সেজন্য নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো কিন্তু আমি ভাজা ভাজা হতে দিলাম। ফিরে এসেছি দেখুন কিছুক্ষণ পর আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা পটলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পটলটা এর মধ্যে দিয়ে আরেকবার এর সাথে নেড়ে চেড়ে নেব। ভালো করে এইভাবে এর সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো ব্যবহার করছি। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পর ভালো করে হলুদ গুঁড়োটা খুব সুন্দর করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিন্তু আমি পটলটাকেও একটু ভাজা হতে দেবো। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। অপরদিকে একটা পেস্ট তৈরি করব, সেজন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনে বাদাম।
প্রথমে আমি একটু শুকনো পেস্ট বানিয়ে নিয়ে চলে আসছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, শুকনো পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা ছোটো সাইজের টমেটোকে এইভাবে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি অল্প একটু জল, দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। অপরদিকে ফিরে এলাম কিছুক্ষণ পর, তিন মিনিট এটাকে এইভাবে ভাজা ভাজা করে নিয়েছিলাম। এবার এটাকে দেখুন কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি তৈরি করে নিয়ে এসেছিলাম সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেস্টটা সমস্তটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে একবার মিশিয়ে নেব। এই রেসিপিটা যারা এতক্ষণ পর্যন্ত একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে হাফ টিস্পুন ব্যবহার করেছি, তবে এটা শুধুমাত্র আমি রান্নাতে ভালো রঙের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতেও পারেন। এবার ভালো করে এটাকে কষাতে হবে। যারা এই নতুন রেসিপিটা দেখছেন আমার নতুন বন্ধু হয়ে, তারা নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা ছড়িয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আজকের এই রেসিপিটা দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর যারা জানেন না আমার পেজের নাম কি ফেসবুকে, আমার পেজের নাম কিন্তু নবান্নের সমাহার নামেই খোলা আছে ফেসবুকে, আপনারা গিয়ে অবশ্যই ফলো করে আসবেন। এবার এদিকে দেখুন আমি দিয়ে দিলাম জল। এখানে আমি এক কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। জলটা দিয়ে দেওয়ার পর সমস্ত মশলাটা একবার জলের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। রেসিপিটা কিন্তু খুবই বানানো সহজ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দিলেই কিন্তু বুঝতে পারবেন রেসিপিটা বানানো কতটা সহজ। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা হাফ টিস্পুন ব্যবহার করছি। চিনিটা একটু দিলে রান্নাতে টেস্ট খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবার দেখুন আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর আপনাদের দেখাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামেই রেখেছি। ফিরে এসেছি সাত মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। আপনাদের একটু দেখিয়ে দেবো যে কত সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। পটল আলু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে একটু টাচ করতেই কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। এখানে একটু শুকনো ধনে পাতা এখানে আমি ব্যবহার করেছি। এবার এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা আমি একটু নাড়াচাড়া করে নিয়ে অফ করে দেব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের মতামত, খেতে কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। আর ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই একটা ফলো করে দেবেন, সেই সাথে লাইকও করবেন, নিজের বন্ধু বান্ধবদের সাথেও কিন্তু শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।